আপনারা পবিত্র কোরআন পড়তে জানেন, কিন্তু এই সাতটি গুন্নার বিষয় জানতে পারছেন না ভালো করে, এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং আলিফকে আলিফ পড়তে হবে না হামজা পড়তে হবে, এবং কোথায় গুন্না হবে বা গুন্নাগুলি কিভাবে পড়তে হবে বা কী কারণে গুন্না হয় এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়া যাবার লা, উলা, হামজা জের ই, কাব যাবার কা, উলাইকা। দেখতে পাচ্ছেন মোটা চিহ্ন মাদ্দে লাজিম, নামটিও জানলেন এবং চার আলিফ টেনে পড়তে হয় ওটাও জানলেন, এবং আলিফকে হামজা কেন পড়তে হচ্ছে এটাও জানলেন। এবার এখানে দেখেন মা ওয়া হুম, এখানে দেখেন ঝোঁক মেরে কেন পড়লাম? সাকিন যদি থাকে আলিফ বা হামজার ওপরে তাহলে ঝোঁক মেরে পড়তে হবে। মিম হামজা যাবার মা, ওয়া খাড়া যাবার ওয়া, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। মা ওয়া, হা মিম পেশ হুম, মা ওয়া হুম। জাহান্নামু, এখানে মিম পেশ মু আছে, মু বলতে হবে। এখানে জা আছে, এখানে জায়ের জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য মিম পেশ মু বলেছি। যদি থামতে হতো তাহলে নাম এভাবে থেমে যেতে হতো। জিম জবার যা, হা নুন জবার হান, জাহান, নুন জবার না, জাহান্না, মিম পেশ মু, জাহান্নামু। ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবার ওয়া, লাম আলিফ জবার লা, ওয়ালা। ইয়াজিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া জবার ইয়া, জিম জের জি, ইয়া জি, তাহলে পেশ দু, নুন জবার না, ইয়াজিদুনা। দেখতে পাচ্ছেন পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হবে, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। এগুলো বলছি কেন, যেন আপনারা অনেক সহজে এবং প্রত্যেক দিন ভিডিওগুলো দেখে দেখে যেন আপনাদের ব্রেনে থেকে যায়, তার জন্য আমি প্রত্যেক জায়গাতে এই বিষয়গুলি তুলে ধরছি এবং স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আনহা, এই এখানে আন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। কেন? যদি আন হা বলেন তাহলে এটা আলিফ বা হামজার মতো হয়ে যাবে। যেরকম হামজা যাবার আ, এই দেখেন আ, এরকম হবে না, কী হবে? আন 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 হা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন।
মাহিস। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা, হ্যাঁ ইয়া হি। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, এটি বাতাস বের করে হ্যাঁ ইয়েজের হি, আর এখানে হা, আর এখানে হ্যাঁ, দুটোই শব্দ একই, অনেক সবাই পড়ে। এটি সিম্পল, যেরকম সাউন্ড সেরকম হা, আর এটি হ্যাঁ। তো এখানে মাহিসা, এখানে সা বলাটাও ভুল, কি পড়তে হবে? স। কেন সা পড়লে মোটা অক্ষরে স পড়তে হবে, তো কি হবে? যাবার উচ্চারণ হবে না, আকার উচ্চারণ হবে না, কি হবে? মাহিস। আশা করি আপনারা বুঝেছেন এবং এই ভুলগুলো অনেকভাবে সঠিকভাবে পড়ে নিতে পারবেন এই ভিডিওর সাহায্যে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।